নমস্কার। আজকের সুবিচার একটি গল্প। এটি একটি গল্পের পুনরাবৃত্তি। রাত্রিরে শোবার সময় হঠাৎ করে শুনলাম বাথরুমে টিপ টিপ করে আওয়াজ হচ্ছে। বুঝলাম কলের ওয়াশারটা খারাপ হয়েছে এবং সেই কারণে এক ফোঁটা এক ফোঁটা করে জল লিক করছে। ভাবতে থাকলুম এক ফোঁটাই তো, ওতে আর কি হবে। পরের দিন সকালবেলা স্নান করতে গিয়ে দেখি সেই এক ফোঁটা জলে পুরো বালতিটা ভরে গেছে। বুঝলুম স্নান করেই কলের মিস্ত্রিকে খবর দিতে হবে। কিন্তু ওই যে উপচে পড়া জল, ওই দেখছি, দাঁত মাজছি, স্নান করছি, আর একটা কথাই ভাবছি যে যদি এক ফোঁটা এক ফোঁটা করে বালতি ভরে গিয়ে উপচে পড়ে, আমাদের সারা দিনের মধ্যে আমরা যদি একটু একটু করে ভালো চিন্তা, ভালো ভাবনা ওই রকম এক ফোঁটা এক ফোঁটা করে করতুম, তাহলে আমাদের হৃদয় উপচে পড়তো, আমরা একজন নতুন মানুষে রূপান্তরিত হতুম। আসুন আমাদের স্বভাবটা একটু অন্যরকমভাবে শুরু করি।